আমাকে এত বছরের স্বপ্ন দেখিয়ে আপনি বিয়ে করে ফেললেন, আপনার আমাকে একটিবারের জন্য মনে পড়লো না? সাফাত ভাই, দুই বছরের ভালোবাসা সব মিথ্যে ছিল।
বলতে বলতেই নিহিলার চোখ থেকে টুপ করে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। বুকের কোথাও জানি মনে হচ্ছে কলিজাটা কেউ যেন ছিনিয়ে নিয়ে যাচ্ছে। কেমনে পারল মানুষটা এমন করতে?
কিভাবে পারলেন কবুল বলতে?
বলতে বলতেই কান্নাটা যেন দলা পাকিয়ে বেরিয়ে আসতে চাইল। নিহিলা আর কান্না আটকে রাখতে পারল না, ডুকরে কেঁদে উঠে মেঝেতে বসে পড়ল। রেহেনা বেগম মেয়ের এমন পাগলামি দেখে দৌড়ে এসে মেয়েকে জড়িয়ে ধরতেই নিহিলা মাকে জড়িয়ে ধরে সাফাতের দিকে আঙ্গুল তাক করল।
মা, সাফাত ভাই আমার বিশ্বাস ভেঙেছে। উনি তো এতটাও খারাপ না। মা, আমার সাথেই কেন এমন হয় বলতে পারো? আমার কাছের মানুষরাই কেন আমার জীবন থেকে হারিয়ে যায়? আমি কি এতটাই অভাগা?
নিহিলার কথা শুনে সাফাত মাথা তুলে তাকালো। অপরাধ বোধে তাকে ঘিরে ধরেছে। মেয়েটার কান্না সে সহ্য করতে কেন পারছে না? সে তো ভালোবাসেনি, শুধুই নাটক করেছিল। তবু আজ কেন এত খারাপ লাগছে? নিহিলার দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না সে, মাথা নিচু করে ফেলল। রাহেনা বেগমের মেয়ের এমন আচরণ দেখে নিজের চোখ গড়িয়ে পানি পড়তে লাগলো। ড্রয়িং রুমে সবাই নিশ্চুপ হয়ে নিহিলার দিকেই তাকিয়ে রইল। হাসি খুশি নিহিলার এমন পাগলামি কেউই বিশ্বাস করে উঠতে পারছে না। নিহিলাকে নিয়ে রাহেনা বেগম রুমে চলে যেতেই ড্রয়িং রুমে থাকা ঘরের প্রতিটা সদস্যের দৃষ্টি দরজায় দাঁড়িয়ে থাকা সদ্য নবদম্পতির দিকে পড়ল। সোফাতে আমান শেখ বাড়ির কর্তা মাথায় হাত দিয়ে বসেছিল। এতক্ষণ থম মেরেই ছিলেন। এইবার উঠে এসে নতুন দম্পতি তথা তার ছেলের দিকে এগিয়ে এলেন।
আমি নিজেকে যথাসম্ভব শান্ত রাখতে চাচ্ছি, কিন্তু পারছি না। শান্তভাবেই বলছি, বেরিয়ে যা তুই, এ ঘরে তোর আর জায়গা হবে না।
বাবা, এমন করতে পারো না বাবা, আমি।
আমান শেখ ছেলের সামনে বরাবর এসেই তার গালে সজোরে থাপ্পড় বসিয়ে দিল। সাফাত গালে হাত দিয়ে বাবার দিকে তাকিয়ে রইল।
কিভাবে পারলি তুই এটা করতে? আমার ছেলে হিসেবে পরিচয় দিতেও লজ্জা করবে। এই শিক্ষা দিলাম তোকে, এত কষ্ট করে মানুষ করার ফল এটাই দিলি?
বলতে বলতে তিনি কেঁপে উঠলেন। বোঝাই যাচ্ছে রাগ সংবরণ করার চেষ্টায় আছেন, কিন্তু পারছেন না। নববধূ আমান শেখের কথার ধরন দেখে কেঁপে উঠল। সে অপরাধী দৃষ্টিতে তার স্বামী নামক ব্যক্তিটির দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল। সাফাত দমে গেল না। বাবাকে বোঝানোর জন্য এগিয়ে আসতেই আমান শেখ দু কদম পিছিয়ে গেল।
খবরদার, তোর ওই মুখে আমাকে বাবা ডাকবি না, বেরিয়ে যা।
সাফাত আবার কিছু বলতে নেবে তখনই আমান শেখ টেবিল থেকে ছুরি হাতে নিয়ে তেড়ে এলো।
আর একবার কিছু বলবি তো আমিই শেষ হব। এই বাড়ির দরজা আজ থেকে তোর জন্য বন্ধ। আর এই এই মেয়েটা নিহিলার কথা তোর একবারও মনে পড়লো না? কথা রাখতে না পারলে স্বপ্ন কেন দেখিয়েছিলি? আমার সামনে থেকে বেরিয়ে যা।
আমার কথা চিন্তা করে ওকে বের করিও না। বিয়ে করে এসছে হোক না আর একজন, তবুও বিয়ের মতো একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে তো ওরা বাড়িতে এসছে। এভাবে মুখ ফিরিয়ে নিও না। বিশ্বাসঘাতক ওরা হতে পারে, কিন্তু আমরা নই। বড় বাবা, আবার এই কথাটা রেখো।
বলেই নিহিলা সিঁড়ি বেয়ে কয়েক ধাপ এগিয়ে গেল। সবাই তাকাতেই দেখল নিহিলা সিঁড়ির কাছেই দাঁড়িয়ে আছে।
নিহিমা,
আমান শেখ নিহিলার দিকে এগিয়ে গেল। নিহিলার মাথায় পরম আদরে হাত বুলিয়ে দিল।
যদি পারিস এই বাবাটাকে মাফ করে দিস। ছোটবেলা থেকে তুই আমার চোখের মণি, কিন্তু দেখ সবচেয়ে প্রিয় মেয়ে হয়েও তোরই আমি কষ্ট থেকে আগলে রাখতে পারিনি। দেখবি তুই অনেক সুখী হবি মা, আর কোনো অসৎ মানুষের ছায়া যেন তোর জীবনে না পড়ে,
শেষ কথাটা আমান শেখ নিজের ছেলেকেই ইঙ্গিত করে বলল। নিহিলা চোখ মুছে মলিন হাসল।
তাই যেন হয়।
বলেই আবারও সিঁড়ি বেয়ে উঠে গেল। রুমে গিয়েই নিহিলা দরজা বন্ধ করার আওয়াজ সবার কানে ভেসে এলো, কিন্তু আমান শেখের আদেশে কেউ এগিয়ে গেল না। মেয়েটা একটু একা থাকুক, নিজের কষ্টগুলো কমাক। আমান শেখ সাফাত আর মিলির দিকে এগিয়ে এলো। বাকি সবাই চুপ, কারণ এই বাড়িতে আমান শেখ যা বলবে তাই হবে। কিন্তু তা বলে এটা না যে সাফাতের কার্যকলাপে সবাই রাজি।
এই মেয়ে, তোমার লজ্জা নেই? কেমনে পেরেছ এই অসভ্য কাজটা করতে? আমার ছেলে না হয় অসভ্য, তুমি কিভাবে পারলে নিজের পরিবার ছাড়া এভাবে বিয়ে করতে? পরিবারে কি হবে সেটা একবারও ভাবলে না?
বলেই তিনি সাফাতের দিকে তাকালেন।
শুধুমাত্র নিহিলার জন্যই তোদের এই বাড়িতে জায়গা হয়েছে। মনে রাখবি, আজকের পর থেকে তুই আমার কাছ থেকে আর কোনো সাহায্য পাবি না।
বাবা।
অদ্ভুত না? যার বিশ্বাস ভঙ্গ করেছিলে সেই তোমাদের থাকার জায়গা করে দিল।
আমান শেখ আর ছেলের জবাবের আশা না করে চলে যেতে নিতেই স্ত্রী আমিনা বেগমের উদ্দেশ্যে বলে উঠল।
নিহিলাকে কিছুক্ষণ পরে গিয়ে কিছু খাইয়ে দিও, আমি আর খাবো না, ডাকিও না।
আমান শেখ দ্রুত প্রস্থান করতেই আমেনা বেগম এগিয়ে এলেন।
এই জীবনে কোনো দিন তোর বিপরীতে যাইনি। পরিবারের সবার বিপক্ষে থেকে তোকে শাসন করলেও আমি পারিনি, তোকে আগলে আগলে রাখতাম। সেটাই বোধহয় আমার বড় ভুল ছিল। এমন না যে তুই না বলে বিয়ে করেছিস বলে সবাই রেগে। তোর সবচেয়ে বড় ভুল হচ্ছে একটা মেয়েকে স্বপ্ন দেখিয়ে আর একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলি, একটা মেয়ের আবেগ নিয়ে খেললি। আচ্ছা, তুই আমারই ছেলে তো, আমরা তো মানুষ হিসেবে অতটাও খারাপ না।
বলেই আমেনা বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে চলে গেলেন। সবাই চলে যেতেই মিলি সাফাতের দিকে তাকালো। তারও মেয়েটার জন্য খারাপ লাগছে, কিন্তু কিছুই করার নেই। সাফাত তাকে এই কথাটা বলেনি যে সেও নিহিলার সাথে ভালোবাসার অভিনয় করেছে। সাফাত শুধু তাকে বলতো যে তার চাচাতো বোন তাকে পছন্দ করে। নিহিলার সাথে আসলেই সম্পর্ক ছিল সেটা মিলি ঘুণাক্ষরেও জানতো না। সাফাতের কেন জানি বড্ড খারাপ লাগছে। এতদিন রাগের বশে এসব করলেও এখন কেন জানি তার খারাপ লাগছে। নিহিলার চোখের পানিতে তার কেন কষ্ট হচ্ছে? সে তো ভালোবাসেনি নিহিলাকে, তবে কেন এমন লাগছে? সে কি বেশিই করে ফেলেছে? এই বাড়িতে আমান শেখ সব ছেলে মেয়েদের থেকে নিহিলাকে একটু বেশি ভালোবাসে, এমনকি নিজের ছেলে আমানের থেকেও। ছোটবেলায় নিহিলার চার বছর হওয়ার আগে থেকে আমানই ছিল পরিবারের প্রিয় পাত্র। কিন্তু নিহিলার বাবা মারা যাওয়ার পরের থেকে, তখন নিহিলার বয়স চার বছর, তখন থেকে নিহিলাকেই সবাই বেশি ভালোবাসে, এমনকি আমান শেখও। সাফাতের এখনও মনে পড়ে ওর সবচেয়ে প্রিয় একটা গাড়ি ছিল। সেটা ওর এতই প্রিয় ছিল যে সেটা আলমারিতে তুলে রাখত, খেলতেও না, শুধুমাত্র পুরনো হয়ে যাবে তাই। কিন্তু নিহিলা এসে সেটারই বায়না ধরতে আমান শেখ দিয়ে দিল। দাদা থাকাকালীনও নিহিলার সবচেয়ে প্রিয় মুখ ছিল, সেগুলো সাফাতের পছন্দ হতো না। কিন্তু আজ কেন খারাপ লাগছে সাফাতের? তারও কি মায়া জন্মে গিয়েছিল? নিহিলা রুমে এসেই মেঝেতে হাঁটু মুড়ে বসে কান্নায় ভেঙে পড়ল। তার সাথেই কেন এমনটা হয়? কতই না স্বপ্ন দেখিয়েছিল মানুষটা, তবে এসব কি কিছুই না? একটা মানুষ এতগুলো দিন কিভাবে ঠকাতে পারে? আচ্ছা, সাফাত ভাই কি তাকে একটুও ভালোবাসতো না? অন্তত এতগুলো দিনে একটুও কি মায়া বসেনি? কেমনে পারল মানুষটা? নিহিলা চোখ মুছে ফেলল, আর কাঁদবে না সে। কেন কাঁদবে সেই মানুষটার জন্য যে তাকে এত নির্মমভাবে ঠকিয়েছে? তার জন্য কেন মনকে নরম করবে? তার শক্ত হওয়া উচিত। ভেঙে যাওয়া থেকে মানুষ ভালোভাবে উঠে দাঁড়াতে পারে, সেও পারবে। কিন্তু পরক্ষণে ভাবল, প্রতিটা মুহূর্তে মানুষটার মুখোমুখি হলে সে কি ভালো থাকতে পারবে? যে স্বপ্নটা তাকে দেখিয়েছিল সেই স্বপ্নটা অন্যজনের সাথে পূরণ করতে দেখে সে নিজেকে কি ঠিক রাখতে পারবে? মুখে যতই বলুক সে তো পারবে না, ভেতরে ভেতরে শেষ হয়ে যাবে। অন্তত মানুষটার মুখোমুখি না হলে আস্তে আস্তে ভুলতে পারবে, কিন্তু এক বাড়িতে কিভাবে কয়দিন এভাবে রুমবন্দি হয়ে থাকতে পারবে? কিভাবে সহ্য করবে? কি করা উচিত তার?
তুমি আমাকে নিহিলার ব্যাপারে এত কিছু তো বলনি, নিজের দোষ লুকিয়ে শুধু মেয়েটার কথাই বলেছিলে।
উফ মিলি, তুমি এখন আবার এসব শুরু করো না তো। এমনিতে অনেক ধকল গেছে, এবার একটু শান্ত হতে দাও আমায়।
ও, এতক্ষণ নিচে দাঁড়িয়ে সব কথা শুনছিলে, আর এখন আমি বলাতে তোমার শান্ত হওয়া দরকার, তাই না?
আমার মাথা খারাপ করো না।
বলেই সাফাত ব্যালকনিতে চলে গেল আর মিলি খাটে বসে পড়ল। সাফাতকে বিয়ে করেছিল একটু শান্তির জন্যে, আর সেখানে হয়ে গেল হিতে বিপরীত। এই বাসায় থাকলে তো তার মাথা মিনিটে মিনিটে গরম হবে। তবুও প্রথমে মন জয় করার চেষ্টা তো করা লাগবেই, তারপর না হয় অন্য ব্যবস্থা নেওয়া যাবে। এমনিতেও পরিবারের সবার ব্যবহারে সাফাতের বিপরীতে চলে গিয়েছে সবাই, তাই মিলিও তার মনে যা আসে তাই করবে। নিহিলা ব্যালকনির মেঝেতে হাঁটু মুড়ে বসে রইল। প্রতিদিনকার মতো আজকের আকাশ তেমন একটা সুন্দর না, চাঁদও স্পষ্ট নয়। চারিদিকে চাঁদের আলোয় একটু আলোকিত হলেই কিছু সময় পরে পরে একগুচ্ছ মেঘপুঞ্জ এসে চাঁদকে ঘিরে নিয়ে আবারও চারিদিক অন্ধকারে ঢেকে দিচ্ছে। ক্ষণে ক্ষণে হালকা হালকা বাতাস এগিয়ে আসছে, রাতের আধারে হালকা বাতাস। ওই যে সামনের ওই বিল্ডিংয়ের আলোগুলো আস্তে আস্তে নিভে যাচ্ছে। কারোর ঘরের আলো আগে নিভছে আর কারোর ঘরে পরে। এরই মাঝে আস্তে আস্তে সব আলো নিভে গেল। নিহিলা উকি দিয়ে পাশের ব্যালকনিটার দিকে তাকালো। ভেতরে আলো জ্বলছে, হয়তো ঘুমায়নি। এতদিন সাফাত ভাইয়ের সাথে এই ব্যালকনিতে বসে গল্প করত, স্বপ্ন বুনেছিল এই ব্যালকনিটা একদিন তার সংসারের অংশ হবে।
আচ্ছা, সাফাত ভাইয়ের কি একটুও মনে নেই?
সেই ভাবনা মনে আসতেই নিহিলা নিজেই উত্তর বের করে নিল। মনে থাকবেই বা কেন? উনি তো মনে থাকার জন্য করেনি। নিহিলাকে নিয়ে শুধুই খেলেছিল, এত এত সময় সব মিথ্যে ছিল। নিহিলা দৃষ্টি ফিরিয়ে নিল। রাস্তায় শোরগোল ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। আজকের আগে থেকে এভাবে সবকিছু পর্যবেক্ষণ করা হয়নি তা ভেবেই নিহিলা চাঁদের দিকে তাকিয়ে হাসল। চাঁদটাও ঠিক তারই মতো। আচ্ছা, পাশের রুমে এত সময় আলো কেন জ্বলছে? এখনো গল্প করছে। ভাবতেই নিহিলা নিজের বোকামো দেখে হাসল। তারা যাই করুক, ওর কি? ওর তো কিছু যায় আসে না। কিন্তু আসলেই কি তাই? সে তো সহ্য করতে পারছে না। প্রতিটা মুহূর্তে তাদের ছায়া এভাবে পড়লে সে তো এগিয়ে যেতে পারবে না। পর মুহূর্তে কি যেন মনে পড়তেই সে দ্রুত রুম থেকে মোবাইল নিয়ে আসলো। মোবাইলে তড়িঘড়ি করে কিছু একটা দেখে খুশি হয়ে গেল। তার একটা স্বপ্ন যে বাকি আছে। এতদিন সাফাত ভাইয়ের সাথে সম্পর্ক ছিল, তাই ইচ্ছেটা নিজের মনের মধ্যেই পোষণ করে রেখেছিল। কিন্তু এখন তো সে মুক্ত। এখন শুধু বড় বাবাকে বলার পালা। সকালে উঠেই মিলি রান্নাঘরে প্রবেশ করলো। এই বাড়িতে তাকে খুব কথা শুনতে হবে, সেই মানসিকতা নিয়েই সে রুম থেকে বেরিয়েছে। এই বাড়িতে নয়, এই বাড়িতে নয়, সেটা যে কোনো বাড়িতে এমন ঘটনা ঘটলে এমন পরিস্থিতি হবে। মিলি নিজেকে যথাসম্ভব শান্ত করে রান্নাঘরে প্রবেশ করলো। রান্নাঘরে আমেনা বেগম আর রেহেনা বেগম একসাথেই নাস্তা বানাচ্ছেন। ওনাদের কথার মাঝে মিলিকে তারা খেয়াল করলো না। মিলি অস্বস্তিতে কিছু বলতে না পেরে দাঁড়িয়ে রইল।
তুমি এখানে কি করছো?
সাফাতের ছোট বোন রিহি রান্নাঘরের দরজায় মিলিকে দাঁড়িয়ে থাকতে দেখে কথাটা বলে উঠতেই আমেনা বেগম আর রেহেনা বেগম দুজনেই মিলির দিকে তাকালো। মিলির অস্বস্তি আরও বেশি করে ঘিরে ধরেছে। সে হাসার চেষ্টা করে বলল,
আসলে ভাবলাম মা আর চাচিকে একটু সাহায্য করি, তাই আসলাম।
রিহি মিলির কথার জবাব দেবে তার আগেই আমেনা বেগম মিলির উদ্দেশ্যে থমথমে গলায় বলে উঠল,
এত ভালো বউ আবার অভিনয় করতে হবে না, নিজের পরিবারের কথাও ভাবলে না। সেই মেয়ে কেমন বউ হবে সেটা ভালোভাবে বুঝতে পারছি।
শাশুড়ির কথায় মিলি চুপসে গেল। মিলির মুখের দিকে তাকিয়ে আমেনা বেগম নিজেকে শান্ত করলেন।
এসেছো যখন তোমাদের নাস্তাগুলো নিয়ে যাও। কিছুক্ষণের মধ্যে সাফাতের বাবা নাস্তা করতে আসবেন। উনি নাস্তা শেষ করে অনেকক্ষণ পত্রিকা পড়বেন। ততক্ষণ তোমরা উপোস থাকতে পারবে না। ওনার সামনে পড়ার দরকার নেই, একেবারে নাস্তা নিয়ে রুমে চলে যাও। উনি বের হয়ে গেলেই রুম থেকে বের হয়েও।
বলেই রাহেনা বেগমের দিকে তাকিয়ে বলে উঠল,
রেহেনা, ওকে নাস্তা প্লেটগুলো দিয়ে দে, সাফাতের বাবা চলে আসবে।
জি আপা।
বলেই রাহেনা বেগম নাস্তার দুটো প্লেট মিলির হাতে ধরিয়ে দিতেই মিলি প্লেটগুলোর দিকে তাকালো। তার আত্মসম্মানে লাগছে কথাগুলো, কিন্তু কিছুই করার নেই। কাজ যখন করেছে ফল ভোগ করতেই হবে। সে তো প্রস্তুতি নিয়েই এসেছিল, তবুও এত খারাপ লাগছে কেন?
কী হলো, দাঁড়িয়ে না থেকে দ্রুত রুমে যাও। সাফাতের বাবা চলে আসলে কথা আরও শুনবে। আরও কথা শোনার ইচ্ছে হলে দাঁড়িয়ে থাকো, আমার সমস্যা নেই।
বলেই আমেনা বেগম কাজে লেগে পড়ল। মিলি প্লেটগুলো নিয়ে উপরে রুমে আসার আগে আরেকটা রুম চোখে পড়ল। যখন ওপরে যখন ওপরে এসেছে তখনও এই রুমের দরজা বন্ধ ছিল, আর এখনও বোধহয় এটাই নিহিলা মেয়েটার রুম। রুমে প্লেটগুলো নিয়ে ঢোকার আগে মিলি নিজেকে প্রস্তুত করে নিল। সে রুমে ঢুকেই বসে পড়ল। সাফাত সবে মাত্র ওয়াশরুম থেকে বেরিয়ে মুখ মুছছিল। মিলিকে ওভাবে বসে পড়তে দেখে ভ্রু কুঁচকে তাকালো।
কি হয়েছে
মিলি চুপ রইল। তার চুপ থাকাতে সাফাত এগিয়ে এলো।
এমিলি? কি হয়েছে? নিচে কেউ কি বলেছে তোমাকে?
আসলে কথাটা বললে তোমার হয়তো খারাপ লাগবে।
মিলির কথা শুনে সাফাত তাচ্ছিল্য হাসল। খারাপ লাগা আর সে আর কিছু খারাপ লাগার বাকি আছে নাকি, সেটাই ভাবল সে।